হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো এবং শ্রী শ্রী রাধা মাধবের কৃপায় অনেক অনেক ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের সাথে দর্শন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে সকলকে দর্শন করো, আমার মা লক্ষ্মীকে দর্শন করো। যদি ভিডিওটা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখাও, দেখে অবশ্যই কমেন্ট করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর জন্মাষ্টমী তো চলেই আসলো, জন্মাষ্টমী তোমাদের সাথে ভিডিও খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব, শপিং ভিডিও, কী কী কেনাকাটি করলাম জন্মাষ্টমীর জন্য সেটাও। আর এখানে আমার মহেশ্বরকে দর্শন করো, আমার গোপেশ্বরকে দর্শন করো। আশা করছি অনেক অনেক তোমরা ভালো আছো মহাদেবের কৃপায়, আমাদের গোপেশ্বরের কৃপায়। আর কারা কারা শ্রাবণ মাস করছো অবশ্যই জানিও। আমাদের দুটো সোমবার হয়ে গেল, তিনটে সোমবার চলে আসলো, পরীক্ষাও আমাদের চলে আসলো। এখানে আমার গুরুদেবকে দর্শন করো, আর এখানে আমার গদাই বাবুকে দর্শন করো। আজকে আমি একটুখানি সাজিয়েছিলাম সবাইকে, তো কেমন লাগছে সাজিয়ে কমেন্ট একটু জানিও তোমরা সকলকে। আর রাধা মাধবের ড্রেস চেঞ্জ করে দেবো এবার, আমি অনেক দিন ধরে চেঞ্জ করা হয়নি, রাধা মাধবের ড্রেস এবার চেঞ্জ করে দিতেই হবে। খুব তাড়াতাড়ি সব আমি করব। এবং রাখি পূর্ণিমা চলে আসলো। এখানে আমার মিঠাই এবং গদাইকে দর্শন করছো তোমরা, যুগল দর্শন। আর এখানে আমার মিঠাই, দেখো মিঠাই আবার হাতে একটা ফুল রেখেছে, মাথায় ফুল গুঁজেছে। আর ওখানে ননীকে দর্শন করলে, এবার এখানে আমার মোহনকে দর্শন করো, মোহনকে দর্শন করো। দেখো কত সুন্দর আজকে আবার মাথায় আবারও আবার পাগড়ি পরেছে। দেখো দুষ্টু বুড়োটা আবার পাগড়ি পরে সবাই সময় তোমাদেরকে দেখে হাসছে, তোমাদেরকে রাধে রাধে বলছে, রাধে রাধে জানিয়ে দিও। আর আমাদের এখান থেকে এখানে খুব বৃষ্টি পড়ছে, তাই একটু বেশি হেভি জামা পরিয়েছি। এখানে খুব গরম নেই, যেহেতু বৃষ্টি পড়ছে তাই হেভি হেভি জামা পরিয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় শ্রী রাধে।